আমেরিকার গোয়েন্দা সংস্থা FBI এর মাথায় বসছেন ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেল। এই প্রথম FBI এর ডিরেক্টর হিসেবে কোনো ভারতীয় বংশোদ্ভূতকে নিয়োগ করা হলো। কাশের নিয়োগে বৃহস্পতিবার অনুমোদন দিয়েছে আমেরিকার সিনেট। কাশের আগে আমেরিকার গোয়েন্দা সংস্থায় দীর্ঘদিন কাজ করেছেন। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ ঘনিষ্ঠ হিসেবেও পরিচিত। গত বছর ট্রাম্পের মনোনয়ন প্রক্রিয়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন কাশ। এবার আমেরিকার গোয়েন্দা সংস্থা পরিচালনা করবেন তিনি। এর আগে FBI এর ডিরেক্টর ছিলেন ক্রিস্টোফার রে। গত 10 বছর ধরে তিনি আমেরিকার গোয়েন্দা সংস্থার ডিরেক্টর ছিলেন। এবার তার জায়গায় দায়িত্ব পাচ্ছেন কাশ।
He's the Secretary of Agriculture. It's a big deal. That's great, Brooke. That was a good vote you had, too. Huh? She went through very easily, a little easier than some of our people, but they were all approved, every one of them. And today we just had Kash Patel approved, which is great.